বড় চমক রেখে শক্তিশালী দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। কে কে রয়েছে এই আর্জেন্টিনা দলে দেখার আগেই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। কোপা আমেরিকার আগে ইকুয়েডরের বিপক্ষে দশ জুন এবং গুয়াতেমালার বিপক্ষে চোদ্দই জুন প্রীতি ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ওই দুই প্রীতি ম্যাচ ও একুশে জুন শুরু হওয়া কোপা আমেরিকার জন্য উনত্রিশ জনের প্রাথমিক দল ঘোষণা করেছে কোচ লিওনেল স্কলানি। তার দলে আছেন অভিজ্ঞ Lionel Messi, Di Maria, Nicolas ওটামেন্ডিরা। সোমবার কোচ লিওনেল স্কলানি এই দল ঘোষণা করেন। ধারণা করা হচ্ছে দুই প্রীতি ম্যাচের স্কোয়াড থেকে তিনজনকে ছাঁটাই করে চূড়ান্ত করা হবে কোপা আমেরিকার দল। আগামী দশই জুন ইকুয়েডর এবং চোদ্দই জুন গুয়াতেমালার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। ঘোষিত দলে গোলরক্ষক হিসেবে রয়েছে কাতার বিশ্বকাপ জয়ী এমিলিয়ানো মার্টিনেজ। তার সঙ্গে আরও আছে ফ্রাঙ্কো আরমানি এবং জেরোনিমো রুল্লি। তবে আটলান্টায় দারুণ পারফরমেন্স করা হুয়ান মুসোর জায়গা হয়নি উনত্রিশ সদস্যের দলে। তরুণ বার্কোর সঙ্গে বেলার্ডি রয়েছেন রক্ষণ ভাগে। মিডফিল্ডে Guido Rodriguez, Giovani Lo Celso এবং এক্সিকিয়েল প্যালাসিওস জায়গা পেয়েছেন। বড় চমক হিসেবে ঘোষিত দলে জায়গা পেয়েছেন উনিশ বছরের তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার ভ্যালেন্টিন কার্বনি। আক্রমণ ভাগেও অভিজ্ঞ এবং তারকা ফুটবলারদের রেখেছে আর্জেন্টিনা। লিওনেল মেসির সঙ্গে অভিজ্ঞ ডি মারিয়া রয়েছেন দলে। এছাড়া Alejandro Garnacho, Nicolas Gonzalez, Lautaro Martinez, Juan আলভারেজরাও রয়েছেন প্রতিপক্ষের জালে বল পাঠাতে। প্রিয় দর্শক, চলুন তাহলে আর্জেন্টিনার স্কোয়াডে কে কে আছেন এক লাইনে সব জেনে নেওয়া যাক। Franco Armani, Geronimo Rulli, Emiliano Martinez, Gonzalo Montiel, Nahuel Molina, Leonardo Balerdi, Cristian Romero, German Pezzella, Lucas Cuarta, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna, Nicolas Tagliafico, Valentin Barco, Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Exequiel Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso, Angel Di Maria, Valentin Carboni, Lionel Messi, Angel Correa, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Lautaro Martinez এবং হুলিয়ান আলভারেজ। প্রিয় দর্শক, আর্জেন্টিনার এই স্কোয়াড আপনাদের কাছে কেমন লাগছে জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন। খেলার খবর এবং দেশ বিদেশের আরও মজার মজার সংবাদ নিত্য নিয়মিত পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।